আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালোই লাগবে। তো আজকে আমি এই যে একটু পায়েস রান্না করব, এই জন্য কাউনের চাল আমি নিয়েছি। এই চালগুলো সামিউলের বাবা আর কি কিনে এনেছিল 2 কেজি, আগেও কয়েকদিন রান্না করেছি। আর এটা কিন্তু আমি এই যে একটা বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। বাইরে রাখার থেকে কিন্তু নর্মাল ফ্রিজে এইভাবে রেখে দিলে দেখবেন অনেক দিন সংরক্ষণ করা যাবে, নষ্ট হয় না, কিছু হয় না আর কি। তো আমি কিন্তু অল্প কিছু নিয়ে নিয়েছিলাম, তোমরা দেখতেই পেলে। তো সেইগুলা কিন্তু আমি একটা বাটিতে আর কি একটু ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। তো অনেকটাই ফুলে উঠেছে, অনেকটাই হয়ে গেছে। এতেই কিন্তু আমার অনেক পায়েস হবে, কারণ চালগুলো একেবারে ছোট, বোঝা যাচ্ছিল না। ভেজানোর পরে দেখি অনেকটাই হয়ে গেছে। আর এখানে আমি 1 কেজি লিকুইড দুধ নিয়ে নিয়েছি আর কি। দুধটা কিন্তু একেবারে মানে খাঁটি দুধ, এটার ভিতরে পানি মেশাবো না। তো যত মানে খাঁটি দুধ হবে কিন্তু যে কোনো পায়েসে বলো সেমাইতে বলো স্বাদটা কিন্তু অনেক ভালো লাগে। তো আমি 1 কেজি দুধের ভিতরে এখানে তেজপাতা, দারচিনি, এলাচ সব দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ধুয়ে নিয়েছিলাম চালটা, এখন সেটা দিয়ে দিব। তো এ পর্যায়ে এসে আমার আপু ভাইয়াদের সে প্রতিদিনের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট আবারও করে নিচ্ছি। যারা নতুন নতুন ভিজিট করেছো আমার পেজে, নতুন আমার ভিডিও দেখছো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারো। আর পাশে থাকা বেল বাটনটিও অবশ্যই অন করে রাখবা, তাহলে কিন্তু আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমার মোবাইলে সবার আগে চলে যাবে, সময় সুযোগ করে দেখে নিতে পারবা। আর অবশ্যই প্রথমে একটা লাইক দিয়ে নিবা, কারণ তোমাদের একটা লাইকই আমাকে আরও অনেকজনের কাছে আর কি আমার ভিডিও পৌঁছইতে সাহায্য করবে। তো আমি কিন্তু একটু লবণও দিয়ে নিয়েছি, মিষ্টিতে কিন্তু লবণটা দিলে ব্যালেন্সটা ঠিক থাকে। তো লবণটা দিয়ে পরে দেখতেই পাচ্ছ আমি চুলোতে কিন্তু বসিয়ে দিয়েছি, আর জালটা কিন্তু একেবারে লো আঁচে রেখে দিয়েছি। লো আঁচে রেখে কিন্তু চালটা আমি ফুটিয়ে নিব। এইভাবে কিন্তু লো আঁচে ফুটিয়ে নিতে হবে, চালটা কিন্তু ফুটতে অনেকটাই সময় লাগবে।
তো আমি একেবারে লো আঁচে এই যে ফুটিয়ে নিচ্ছিলাম, আর বারবার আর কি দেখছিলাম যে কতটা সেদ্ধ হয়েছে। আর চিনিটা কিন্তু মোটেও এখন দেওয়া যাবে না, যখন একেবারে হাত দিয়ে দরকার হলে একটা মানে চেপে দেখতে হবে, যদি মনে হয় যে না চালটা ফুটে উঠেছে তখনই কিন্তু আমাদের চিনি অ্যাড করতে হবে, কারণ আগে যদি চিনি অ্যাড করি তাহলে কিন্তু ফুটতে অনেকটা দেরি হয়ে যাবে। এই জন্য সব সময় মানে মিষ্টি জাতীয় পায়েস বলো সেমাই বলো, এতে কিন্তু চিনিটা শেষে দিতে হয়। তো আমার এই যে দুধটা অনেকটাই আছে, এর ভিতর কিন্তু আমার ফুটে উঠে মানে চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিনি অ্যাড করলাম। চিনিটা অ্যাড করে আরও অনেকটা সময় রান্না করব, যেহেতু আমার সিদ্ধ হয়ে গেছে, আবার দুধও কিছুটা আছে। এভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিব। আর অবশ্যই মিষ্টিটা
টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে,
দেখবা যে কেমন হয়েছে। তো এই যে আমি অনেকক্ষণ ধরে রান্না করলাম। আর পায়েস কিন্তু একটু মানে ঝোল ঝোল রেখে নামিয়ে নিতে হয়। ঝোল বলতে তোমার দেখা যাচ্ছে দুধ দুধ রেখে আর কি নামিয়ে নিতে হবে, কারণ একটু মানে দুধ না থাকলে কিন্তু সেমাই বলো পায়েস বলো খেতে ভালো লাগে না, একেবারে শুকিয়ে গেলে। আর দেখা যাচ্ছে গরম অবস্থায় নামিয়ে নিলে পরবর্তীতে কিন্তু অনেকটা টেনে যায়, তখন শক্ত হয়ে গেলে কিন্তু ভালো লাগে না খেতে। একটু উপর থেকে সর সর পড়লে কিন্তু সেটা বেশি খেতে টেস্ট লাগে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি এই যে একটু দুধ দুধ রেখে আর কি নামিয়ে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। তো আরও কিন্তু অনেকটাই টেনে যাবে, এই জন্য আমি এ পর্যায়ে এই যে নামিয়ে নিয়েছি, কারণ বেশি টেনে গেলে খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছ এমন হয়ে আছে। আর পায়েসটা কিন্তু ফ্রিজে রেখে খেতে আরও মজা লাগে। তো এই যে আমার ভিডিও আজকে এতটুকুই, ছোট্ট একটা ভিডিও দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবা। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও জুড়ে থাকবা, আর সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করবা। তো খেতে কিন্তু অনেক মজা লাগে, যারা না খেয়েছো অবশ্যই একবার ট্রাই করো, দেখবা যে অসম্ভব মজা লাগে এই কাউনের চালের পায়েস। তো কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।